প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই রয়েছেন যারা একই ব্র্যান্ডের কয়েক সাইজের প্যাকেট খুঁজছেন, আপনাদের জন্যই আজকে আমরা নিয়ে আসছি নিশান নিশান ব্ল্যাক টি। রয়েছে পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রাম এবং পাঁচশো গ্রাম। এই চারটি সাইজে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন নিশান ব্ল্যাক টি। এটি হচ্ছে পঞ্চাশ গ্রাম, অনেক সুন্দর প্যাকেট, ফয়েল প্যাকেটে করা পঞ্চাশ গ্রাম। এই মালটি আপনারা পাবেন আমাদের কাছ থেকে মাত্র তেরো টাকায়। পঞ্চাশ গ্রাম নিশান পাবেন আমাদের কাছ থেকে মাত্র তেরো টাকায়। অনেক সুন্দর চমৎকার প্যাকেট, অনেক ভালো, দেখতেও সুন্দর এবং ভিতরে হচ্ছে ফয়েল। যারা মিয়াজিপুরের বিকল্প চায়ের বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসছি নিশান ব্ল্যাক টি পঞ্চাশ গ্রাম মাত্র তেরো টাকা। সাথে রয়েছে আমাদের একশো গ্রাম। একশো গ্রামের এই প্রোডাক্টটি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকায়। এমআরপি রয়েছে ছাপ্পান্ন টাকা। একশো গ্রামের এই প্যাকেটটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পঁচিশ টাকায়। আপনার কেনা এবং বিক্রি হচ্ছে ছাপ্পান্ন টাকা, এমআরপি রয়েছে। আর তেরো পঞ্চাশ গ্রামের এই প্যাকেটটি তেরো টাকা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আপনারা বিক্রি করতে পারবেন আপনাদের মতো করে তিরিশ টাকা এমআরপি রয়েছে। এছাড়া দুইশো গ্রামের এই প্যাকেটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইশো গ্রাম এই প্যাকেটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে আটচল্লিশ টাকায়। দুইশো গ্রামের এই প্যাকেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আটচল্লিশ টাকায়। আটচল্লিশ টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিশান এই দুইশো গ্রামের প্যাকেটটি নিতে পারবেন। এছাড়া রয়েছে আপনার পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রামের আমাদের কাছে তিনটি কোয়ালিটি রয়েছে, যেমন বিওপি এবং পিডি, এই দুটো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো পনেরো টাকায়। সিডি এবং ডাস্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো তিরিশ টাকা। অর্থাৎ পিডি এবং বিওপি দুইশো তিরিশ টাকা কেজি, সিডি এবং ডাস্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হলো দুশো ষাট টাকা কেজিতে। এছাড়াও আপনারা যদি প্যাকেট নিতে চান আমাদের কাছ থেকে শুধু খালি প্যাকেটও নিতে পারবেন। খালি প্যাকেটও আমাদের কাছে রয়েছে সব সাইজ, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রাম এবং পাঁচশো গ্রাম। আপনারা চাইলে আমাদের কাছ থেকে খালি প্যাকেটও নিতে পারবেন। খালি প্যাকেটের দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কেজি। এটা ফয়েল প্যাকেট, হ্যাঁ, এটা কিন্তু silver foil packet, qualityful packet. আশা করি আপনি চাইলে আপনার নিজের নামে করতে পারবেন। আপনি আপনার এলাকায় এককভাবে এই বিজনেসটা করতে পারবেন, কারণ এটার জন্য কোনো প্রতিদ্বন্দ্বী নাই। এটা শুধুমাত্র আমাদের কাছে পাবেন এই প্যাকেটটা আমরা আপনাকে দিতে পারবো চারশো পঞ্চাশ টাকা কেজিতে। আর যারা মাল নিয়ে বিজনেস করতে চান তারা তো মাল নিয়ে বিজনেস করতে পারবেন। এছাড়া যারা লুজ চা পাতা নিয়ে বিজনেস করতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। লুজ চা প্যাকেট নিয়ে আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।